সো হ্যালো চাষি ভাইরা, আপনাদেরকে আমরা যে অর্ধেক দামে র্যালির পাওয়ার উইডারটা দিয়ে থাকি RRT 100P, এটা নিয়েছেন, তার আমরা কিছু বক্তব্য শুনবো।
আরে ভাই, এ আড়িয়া গাড়ি গো, ইয়ার উঠা যাচ্ছে না।
সো হ্যালো চাষি ভাইরা, আপনাদেরকে আমরা যে অর্ধেক দামে র্যালির পাওয়ার উইডারটা দিয়ে থাকি RRT 100P, এটার আজকে আমরা কাস্টমারকে দিয়েছি, এটার আমরা লাইভ রিভিউ এবং ডেমো করব। তো আমরা কিভাবে কি করব এবং চাষি ভাইরা সঙ্গে আছে আমাদের সঙ্গে, সেসব ভিডিওতে আপনাদেরকে পুরোটাই দেখাবো। ইনি আমাদের চাষি ভাই, যিনি এই ভিডিও গাড়িটা পেয়েছেন। গাড়িটাতে তেল মোবিল কিছু নাই, আমরা এখন তেল মোবিল ঢালবো, গাড়িটা লাইভ ডেমো করে আপনাদেরকে দেখাবো। সরকারি subsidy তে এই মেশিনটা আপনারা কিভাবে পাবেন সেটা আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এটা তো যদি না বলতে পারি তো পরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো এই মেশিনটার কত ক্ষমতা, কি পরিস্থিতিভাবে চলে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যে আমাদের এই পাওয়ার উইডারটা ফিটিং হয়ে গেছে, আমরা এবার এটাকে জমিতে গিয়ে নিয়ে গিয়ে লাইভ ডেমো করব। আমরা যে র্যালি RRT 100P চালাচ্ছি, আর আমরা লোড টেস্ট করবো। গাড়িটা তো চলছে, গাড়িটার উপরে আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পর কি পরিস্থিতি, কি রেজাল্ট, সেটা আপনাদেরকে দেখাবো। ধরেন ভালো করে দেন, দেন, পিক আপ দেন।
রোজ দিয়ে টানছে বলছে না।
ধুম আছে। হ্যাঁ।
নতুন গাড়ি এত লোড ঠিক হবে না। 2 নম্বরে চালাচ্ছেন, তাও 2 নম্বরে, 1 নম্বরে চালাবে গাড়িটা।
হ্যাঁ।
চালান, চালান, 1 নম্বর চালান, তাও তো লোড কম হবে। চালান। আমি চালাই 2 নম্বর চালাই, ঠিক আছে, 1 নম্বর চালাতে পারবো। তো আপনারা দেখতে পারলেন যে গাড়িটা আমরা গাড়ির উপরে চেপে এবং বিভিন্ন রকমভাবে গাড়িটা ডেমো করলাম। তো আমরা এবার বেনিফিশিয়ারি যিনি গাড়িটা নিয়েছেন তার আমরা কিছু বক্তব্য শুনবো।
আরে ভাই, এ আড়িয়া গাড়ি গো, এ রুখা যাচ্ছে না, একবার তড়পে গাড়ি চলছে, জবর গাড়ির পিক আপ।
তো চাষ কেমন হচ্ছে গাড়িটা আপনার?
চাষ মানে খুঁড়ে দহা ফেলে দিলে তো ভুঁয়ে, দহা ফেলে দিলে ভুঁয়ে গাড়ি রুখাই তো খুব মুশকিল।
তো কাস্টমারের আপনি রিভিউ দেখতে পাচ্ছেন
হ্যাঁ, মাটি তো ওই এক কোমর মাটি করে ফেলাইছে। হিসাব আছে, এ একবারে এ কলজাওয়ালা গাড়ি। সত্যি যে গাড়িটা তৈরি করেছে কোম্পানি, সত্যি বেন বুদ্ধি আছে।
আপনারা।
ধন্যবাদ। হ্যাঁ, খুব ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।
তো কাস্টমারের রিভিউ আপনারা দেখলেন। তো এই গাড়ি যে আমরা সরকারি subsidy তে দিয়ে থাকি, তো আপনারা যদি এই সব গাড়ি নিতে চান আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সেই হিসাবে আপনাদেরকে রিপ্লাই দেবো এবং নেক্সট ভিডিও কিভাবে পাবেন না পাবেন সেই ভিডিও আপনাদেরকে আমরা করে জানাবো।
খুব পিক আপ।